হরে কৃষ্ণ এই কামিকা একাদশীর ব্রতের মহাত্ম যা শ্রবণ করলে সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং বিষ্ণু লোক গমন করবেন শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীতে যদি তুলসী পাতা দিয়ে শ্রীহরিকে পূজা করেন তবে যমরাজ নিজেই আপনাকে ছুঁতেও সাহস পাবেন না এই একাদশীর মাহাত্ম এমন যা শুনলেই হাজার যজ্ঞের ফল লাভ হয় শুধু তুলসী পাতা দিলেই ভগবান এত খুশি হন যতটা হাজার রত্ন অর্পণেও হন না শ্রাবণ কৃষ্ণপক্ষীয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মাবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে গোবিন্দ হে বাসুদেব শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয়া একাদশীর নাম এবং মাহাত্ম সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন হে ভগবান শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এর আরাধ্য দেবতাকে সেই ব্রতের বিধি বা কিরকম এবং এই ব্রতের ফলে কি পূর্ণ রাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে শ্রীনারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি বললেন হে বৎস জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি তুমি তা শ্রবণ কর শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা এই একাদশীর শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে গঙ্গা গোদাবরী কাশী নৈমিস সারণ্য পুষ্কর ইত্যাদি তীর্থদর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায় সাগর ও অরণ্যযুক্ত পৃথিবীদানের ফল দুগ্ধবতী গাভিদানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয় যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায় রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম কীর্তন করেছেন জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনও দুঃখ দুর্দশাগ্রস্ত হন না এই ব্রত পালনকারী কখনো নিম্ন জনি প্রাপ্ত হন না কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন তুলসীপত্র দিয়ে বিষ্ণুপূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন মুক্তাদি মূল্যবান মাধ্যমেও তেমন প্রীত হন না যিনি কেশবকে মঞ্জরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন হে নারদ যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায় যিনি তাকে স্পর্শ করেন তার পাপমলিন দেহ পবিত্র হয় তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয় তাকে জল ছিঞ্জন করলে জম ও দ্বার কাছে আসতে ভয় পান চরণে তুলসী অর্পিত হলে ভক্তি লাভ হয় তাই হে কৃষ্ণ ভক্তি ভক্তিপ্রদায়নি তোমায় প্রণাম করি যে ব্যক্তি হরিবাসুরে ভগবানের সামনে দীপদান করেন চিত্রগুপ্ত তার সংখ্যা হিসাব করতে পারে না তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি আপনার কাছে সর্বপাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম বর্ণনা করলাম অতএব যিনি হত্যা পাপ বিনাশিনী মহাপূর্ণ ফলদায়িনী এই ব্রত পালন করবেন ওই মাহাত্ম শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন সবাইকে বৈষ্ণবের প্রণাম হরে কৃষ্ণ